তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মুখ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলের জর বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার পদ্ম ভয়ে আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো তুমি বলেছিলে নীল প্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট খেতেছে আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছ তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তুমি বলেছিলে এই হুঠাত দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইন্ডিভিজুয়াল কোর্টে আমার বিরুদ্ধে মামলা ঠকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি পাও এরপর সব বুঝে যখন আমি তার শুনি সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শখী একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো